হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই welcome. এ দেখুন কত আশা ভরসা নিয়ে এক ভাবি এই গাছ লাগিয়েছে ছাদে। আমরা যে বাসায় থাকি পাশের বাড়ির এক ভাবি কত আশা কত ভরসা নিয়ে গাছগুলো লাগিয়েছে। ভাগ্যে যদি থাকে গাছগুলো বড় হবে, আস্তে আস্তে পাতা গজাবে, ফুল ফুটবে, ফল ফুলবে। ভাগ্য থাকলে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, হয়তো তার ভাগ্যে যদি রাখে সে মন ভরে দেখতে পাবে এবং যে খাবার খেতেও পারবে। এই যে আরেক ছাদে আছে, দেখতে পাচ্ছেন এখানে লাউ গাছ লাগিয়েছে। এই গাছটা কে লাগিয়েছে জানি না, ভাগ্য এমন একটা জিনিস, Dhaka শহরে থেকেও তারা লাউ গাছ লাগিয়ে তারপরে খাবে ইনশাল্লাহ, যদি আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, ভালো মতো যদি ফলন হয় এবং যদি যেভাবে লাগিয়েছে তাকে যদি সুস্থ রাখে আল্লাহ, হয়তো ভালো মতো খেতেও পারবে। আল্লাহ বাঁচিয়ে রাখলে, আল্লাহ যদি ঠিকঠাক মতো এই সবজি গাছগুলো বাঁচিয়ে থাকে বা রাখেন আল্লাহ তাআলা। তো আমি বিকালবেলা এখন ছাদে আছি। ছাদে কয়েকদিন ধরে জামা কাপড় রোদে দিতেছি। শীতে জামা কাপড়গুলো ভালো লাগে রোদে শুকাতে, বারান্দাতে শুকায় না। তো আমার ছেলের একটু অ্যালার্জির সমস্যা, আমি যখন ডাক্তার কাছে গিয়েছি ওকে ডাক্তারে দেখিয়ে তারপর ঔষধ দিয়েছে আর বলছে জামা কাপড় রোদে শুকাতে হবে। গরম পানির মধ্যে জামা কাপড় হুইল পাউডার বা যেই কোনো কিছু দিই না আমরা ব্যবহার করি, যেমন হুইল পাউডার থাকে, তারপর অনেকেই তো অনেক কিছু ব্যবহার করে। গরম পানি দিয়ে ধুয়ে তারপর রোদে শুকানোর জন্য ডক্টর বলেছিল। তা আমি কদিন ধরে আমার ছেলে জামা কাপড়গুলো আমি ভালো মতো গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে একদম রোদের মধ্যে নিয়ে শুকাতে দিয়ে আসি, আর বিকেলবেলা নিয়ে আসতে হয়। আমার একটা কদিন ধরে একটু ঝামেলা হয়ে যেতেছে, যাই হোক তারপরে ছেলে ভালোর জন্য করতে হবে এই আর কি। তা আমি এখানে দুপুরবেলা রান্নার আয়োজন করে দিয়েছি। আমার ছেলে ঘরে বসে একটু শুয়ে বসে টিভিও দেখছিল, তো ঘরে এখন নাই, বিছানাটা আমি জেরে নিয়েছি, ও বাসায় নাই, ও একটু খেলতে গেছে। ওর জন্য সবাই দোয়া করবেন। ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, তো মাদ্রাসা বন্ধ দিয়েছে, কয়দিন একটু ফ্রি আছে, তো খেলাধুলা করবে আর কি। তো পরীক্ষা শেষ, একটু ঘরে তো থাকবে না, কিছুক্ষণ টিভি দেখছে, এখন ও বাইরে গেছে খেলবে। তো যাই হোক একটু পরে আবার ফিরে আসবে। তো আমার দুপুর রান্নার আয়োজন, এখানে আমি আজকে মুরগি রান্না করব। তো কয়টা আলু দিয়েছি, তো মুরগি আমি আগে থেকে ভেজে রেখেছি মুরগিগুলা, কারণ আজকে একটু কষিয়ে রান্না করব না, ভাবলাম আজকে একটু ভেজে রান্না করি। ব্রয়লার মুরগি রান্না করতেছি। পরিমাণ মতো আমি যে মশলা দিয়ে রান্না করি, আদা রসুন বাটা, তারপর জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে ভালো মতো আমি কষিয়ে নিয়েছি। তো ভেজে রাখা মুরগিগুলো আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে কি বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকুন। আমি পাশের চুলা ডাল বসিয়েছি, আজকে ডালও রান্না করব, পাতলা ডাল, মুসুরির ডাল এখানে রান্না করেছি, রান্না হয়ে গেছে। আমি নামানোর আগে ধনিয়া পাতা দিব, তারপরে বাগার দেব। তো বাগার আমার অফ ক্যামেরায় দেওয়া লাগে, কারণ যেহেতু মোবাইলটা বা ক্যামেরা বা ভিডিও করার মতো কোনো স্পেস পাইতেছি না মোবাইল রাখার মতো, তো আমি পাকঘরে মোবাইলটা হাতেই রাখতে হয় এই আর কি। তো আমার ধনিয়া পাতা কুচি দেওয়া হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এখানে আমার এই যে দেখতে পাচ্ছেন মুরগি কষানো হয়ে গেছে। তো আমি এখানে কিছু পাতাকপি দিব। মুরগি কষানো যখন হয়ে গেছে ভালো মতো, তো আমি একটু পাতা কুচি কুচি করে রেখেছি, ওগুলো এখন অ্যাড করে দেব। ফেলে দেওয়া জিনিস দিয়ে এমন মজার খাবার তৈরি করুন, গরম ভাতের সাথে তৃপ্তি করে পেট ভরে খেতে পারবেন। আজকে আপনাদের সাথে আমি তাই শেয়ার করব। অনেকে ফেলে দেয়, অনেকে অনেক রকম করে খায়, তা আমিও আজকে জিনিসটা পালাই নাই, ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে মজার খাবার তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, আমার সাথে থাকুন অবশ্যই। তো আমার এই যে মুরগি হয়ে গেছে, একটু জোল জোল করে মাখা মাখা করে নামিয়ে নেব। যেহেতু আলু আছে জোল টেনে যাবে, আমরা তো গৃহিণীরা জানি যে তরকারিতে জোল থাকে বা সবজিতে আলু থাকে তো আলুটা জোল টেনেই নেয়। তো আমরা ওই রকম একটু চিন্তা ভাবনা করে জোল রাখার মতো রেখে নামিয়ে নিই। এই তো আমার ফাইনাল লুক, মুরগি রান্না হয়ে গেছে। তো এই যে আমার এই ভর্তাটা, যে ভর্তাটার কথা আমি আজকে বলবো, ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি এই ভর্তাটা বানিয়েছি, অনেক লোভনীয় দেখা যাইতেছে। এর সঙ্গে একটু লেবু কেটে নিয়েছি খাওয়ার সময়, খাওয়ার জন্য ভর্তার সাথে। তো এখানে রান্না বান্না করতেছি, একটু গরম লাগে, ঘরে চলে এসেছি। ভাবলাম সকালে তো নাস্তা খেয়েছি, তারপরে কেমন জানি একটু আজকে খিদা লাগছে, তো ভাবলাম এক প্যাকেট বিস্কুট আর নিছি, তারপরে পানি দিয়ে আমি খাবো। অনেক সময় রান্না করতে করতে একটু পিপাসা পেয়ে যায়, পানিও খাইতে হয়। তবে ঘরে এসেছি পানি খাওয়ার জন্য। এখন তো শীত, আপনারা বেশি করে পানি খাবেন, স্বাস্থ্যের জন্য ভালো, পানি খাইলে অনেক ভালো হয়। তো আমিও ভাবলাম এক গ্লাস পানি তো খাবো, সঙ্গে এক প্যাকেট লেক্সাস বিস্কুটও নেই, যাক সমস্যা নাই। যখন গোসল করব, তারপরে দুপুরের নামাজ আদায় করে দুপুর খাওয়া দাওয়া করব, তো দেরি হয়ে যাবে। তো এক প্যাকেট বিস্কুট খেয়ে নিলে, এক মগ বা এক গ্লাস পানি খেয়ে নিলে কিন্তু অনেকক্ষণ থাকা যায়, ভালোও লাগে কাজ করতে। তো সে যেহেতু আমি একটু রান্না করে আছি, গরম লেগে গেছে, তাই আমি এই কাজটা করছি আর কি, পানি খেতে চলে এসেছি। তো আমি এখন ফাঁকের ঘরে আছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে ফেলে দেওয়া জিনিস হলো লাউ সিল্কা। লাউ সিল্কা অনেকে ফেলে দেয়, অনেকে ভাজি করে খায়। তা আমি আজকে পরিমাণ মতো এখানে মরিচ দিয়েছি, একটা ইলিশ মাছের লেজ আছে ওটা দিলাম, তারপর কিছু পেঁয়াজ কুচি আমি ভালো মতো ভেজে নিব, তারপরে এই ভর্তাটা আমি বানিয়ে নিব। তো ফেলে দেওয়া জিনিস হলো লাউ সিল্কা আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।